প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তালার অশেষ রহমত ও করমের কথা স্মরণ করিয়ে দিতে আজ দুটি অতি মজার এবং চিন্তা জাগানিয়া ঘটনা শোনাব। এ দুটি ঘটনাই আমাদের শেখায় যে আল্লাহর অলিদের সান্নিধ্য কত বড় নেয়ামত এবং জান্নাতের আনন্দের কিছু নমুনা এই দুনিয়াতেও দেখা যায়, যদি আমরা চোখ খুলে দেখি। প্রথম ঘটনাটি এক কাফন চোরের, যে অপরাধী হয়েও একজন বুজুর্গের সোহবতে এসে কত বড় সৌভাগ্য লাভ করল। দ্বিতীয় ঘটনাটি এক আশ্চর্য দস্তরখানের, যা জান্নাতের অপূর্ব আনন্দ ও বিস্ময়ের কথা মনে করিয়ে দেয়। আসুন মনোযোগ দিয়ে শুনি এবং এ থেকে শিক্ষা গ্রহণ করি। ভাগ্যবান কাফন চোর। এক বুজুর্গ ছিলেন। তার জামানায় একজন বিখ্যাত কাফনচোর ছিল। কাফনচোরটি এই বুজুর্গের দরবারে আসা যাওয়া করত এবং আল্লাহর একজন কামেল অলি ভেবে তার খেদমত করত। ফলে সে বুজুর্গের ঘনিষ্ঠ হয়ে পড়েছিল। একদিন বুজুর্গ কাফনচোরকে বললেন, তুমি আমার কাফনই বা কেন ছাড়বা? চোর বলল, হুজুর কি যে বলেন, বেয়াদবি করলে আমার স্থান কোথায় হবে? দরবেশ বললেন, তোমার কথায় বিশ্বাস হয় না, তাই আমি নিশ্চিন্ত হতে পারছি না। চোর বলল, বিশ্বাস হবার জন্য আমি সবকিছুই করব, বলুন আপনি কিভাবে নিশ্চিন্ত হবেন? তিনি বললেন, এই পাঁচ টাকা আমার কাছ থেকে নিয়ে নাও, কাফন বিক্রি করে যা হবে তা আমি অগ্রিম দিয়ে দিলাম। সে বলল, তবে তাই হোক, আপনার বিশ্বাস হবার জন্য এটাই যথেষ্ট। একদিন বুজুর্গের ইন্তেকাল হল। রাত যখন গভীর হল, কাফন চোরের সুপ্ত অভ্যাস মাথাচাড়া দিয়ে উঠল। সে তার স্বভাবের বশে কাফনের ফিকিরে বাহির হল। কাছে এসে কবরের ভিতর হাত ঢুকিয়েছে, আর অমনি বুজুর্গ তার হাত ধরে ফেললেন এবং বললেন, কেন জনাব, এই কি কথা ছিল? আউলিয়া কেরাম দ্বারা এরূপ কখনো কখনো ঘটে থাকে। আল্লাহর অলিগণের রুহানি শক্তি অনেক বেশি থাকায় মৃত্যুর পরেও তাদের সেই শক্তি দেহকে কিছুদিনের জন্য হলেও প্রভাবিত করে থাকে। সুতরাং আকিদা খারাপ যেন না হয়। হাত ধরার সঙ্গে সঙ্গে কাফনচোর ভয় পেয়ে মারা গেল। তারপর এই দরবেশের খেলাফত প্রাপ্ত এক ব্যক্তি স্বপ্নে তাকে দেখতে পেলেন। তিনি চোরের ঘটনা তাকে বললেন যে দেখো, সেই ওয়াদা ভঙ্গকারী লোকটি এসেছিল, আমার কাছ থেকে টাকাও নিয়েছিল, তবুও সে তার কুকীর্তি থেকে বিরত হয়নি। আমি তো তামাশা করার জন্য তার হাত ধরেছিলাম, কিন্তু সে এত ভীরু ছিল যে ভয় পেয়ে মারা গেল। আমার তো শুধু তার ওয়াদার কথা স্মরণ করানো উদ্দেশ্য ছিল, কাফন হারানোর ভয় আমার ছিল না। কাফন ছাড়াই আমাকে মাটির নিচে দাফন করে দিতে হতো, কিন্তু বন্ধুরা আবার কাফনের শাখা জুড়ে দিয়েছে। বুজুর্গ স্বপ্নে তার খলিফাকে হুকুম দিলেন যে তুমি তাকে গোসল কাফন দিয়ে আমার পাশে দাফন করো। ওর হাত ধরে আমি লজ্জিত, আমি এখন তার মাগফিরাত তলব করব। সুতরাং আল্লাহর অলিদের সাথে সম্পর্ক রাখার সৌভাগ্য কত।
দ্বিতীয় ঘটনা, আজব দস্তরখানা।
আমি আমার ওস্তাদ রাহিমাহুল্লার কাছে শুনেছি, তার গবেষণার পরিধি অনেক বিস্তৃত। সম্ভবত তিনি কোনো হাদিসের বর্ণনায় দেখেছেন যে জান্নাতে এমনও হবে যে কোনো জান্নাতি একটি ফল হাতে তুলে নিয়েছে খাওয়ার জন্য, আর অমনি তার ভিতর থেকে এক অপূর্ব সুন্দরী হুর বের হয়ে এসে আসসালামু আলাইকুম বলবে। কোনো কোনো ফল খাওয়ার সময় হঠাৎ তার ভেতর থেকে একজোড়া মনোরম পোশাক বের হয়ে আসবে। ফল খাওয়ার আনন্দের সাথে সেই পাওয়ার আনন্দ যোগ হয়ে জান্নাতীকে বিমোহিত করে তুলবে। এরূপ আশ্চর্য এবং বিচিত্র আনন্দ রয়ে গেছে জান্নাতবাসীর জন্য। দুনিয়াতেও এর কিছুটা নমুনা পাওয়া যায়। মেহমানকে আনন্দ দেওয়ার জন্য অবাক করে দেওয়া বিচিত্র ধরনের অবিশ্বাস্য খাদ্য তৈরি করা হয়। আমার ওস্তাদ রহিমাহুল্লার কাছে এক ধনী ব্যক্তির ঘটনা শুনেছি। ছোট এক শহর থেকে দুইজন মেহমান সেই ধনী ব্যক্তির বাড়িতে উপস্থিত হল। বাবুর্চি তাদের সামনে নাস্তা নিয়ে এসে রাখল দেড় বিগত মাপের একটি দস্তরখানা, তার উপর কোরমার একটা ছোট পেয়ালা, একটি তস্তরিতে জর্দা পোলাও এবং চারটি পাতলা পাতলা রুটি। এই সংক্ষিপ্ত নাস্তা দেখে মেহমানদের অন্তর জ্বলে উঠল। ভাবল, এই ধনী লোকেরা নিজেরা যেমন কম খেতে অভ্যস্ত, তেমনি অন্য কেউ সেই রকম মনে করে থাকে। যা হোক, বাধ্য হয়ে সেই পাতলা রুটি এবং জর্দা পোলাওগুলি এক মুহূর্তে খেয়ে শেষ করে দিল। এরপর হাত তুলে চুপ করে বসে থাকল। খাদেম কাছে এসে বলল, হজরত খাচ্ছেন না কেন? আরও খান। মেহমানদের অন্তর আরও জ্বলে উঠল। বলল, আর আবার কি খাব? খাদেম পেয়ালাটি তুলে নিয়ে ভেঙে টুকরো টুকরো করে সামনে রেখে দিল। এটা ছিল দুধের জমানো নোনতা স্বর। এরপর দস্তরখানা তুলে নিয়ে খণ্ড খণ্ড করে সামনে রেখে বলল, এখনও জনাব অনেক খাবার রয়ে গেছে, চিন্তিত হবেন না। এই দস্তরখানাটি ছিল একটি বাখারখানি রুটি। সম্পূর্ণ দস্তরখানাটি মেহমান খেয়ে শেষ করতে পারল না, আগেই পেট ভরে গেল। এবার তারা বিষয়টা বুঝতে পারল। দেখুন, যদি আগেই মেহমানদেরকে বলে দেওয়া হতো যে দস্তরখানাটি খাবার জিনিস, পেয়ালাটিও একটি সুস্বাদু খাবার, তাহলে মেহমানদের এতটা আনন্দ হতো না। হঠাৎ পেয়ে যাওয়ার আনন্দই আলাদা। এক মুসলমান রাজা লেফটেন্যান্ট গভর্নরের জন্য একটি মিষ্টি আনার বানাল। মিষ্টির আকার ঠিক আনারের মতো ছিল, দানাও ঠিক আনারের মতো রঙিন ছিল, খোসার রঙও আনারের খোসার মতো, তবে সবকিছুই মিষ্টি। একটি আনার বানাতে দেড়শো টাকা খরচ হয়েছিল, কিন্তু তবু আসল আনারের মতো হতে পারেনি। আল্লাহ পাকের কত মেহেরবানি যে আসল আনার মাত্র এক পয়সায় দুটি করে পাওয়ার ব্যবস্থা করেছেন। সুবহান আল্লাহ। এক ব্যক্তি বর্ণনা করেছেন যে কোনো এক দাওয়াতের মজলিসে থালা ভরা চামেলি ফুল পরিবেশন করা হল। আসলে সেগুলি ছিল রান্না করা চাউলের পোলাও। কারিগরের শিল্পকর্ম কত নিপুণ তাই দেখুন। প্রথমে এমন এক রঙিন মশলা তৈরি করেছে যার মধ্যে প্রতিটি চাউল অর্ধেক অর্ধেক করে ঢুকিয়ে রান্না করেছে। চাউলের রঙিন দিকটা এমনভাবে বসানো হয়েছে, মনে হচ্ছে যেন ফোটা ফুলটি হাসছে। ফুলের প্রান্তে রয়েছে তার বোটা, মনে হচ্ছে যেন থালা ভরা চামেলি ফুল।
ফুল তুলে নেওয়ার জন্য যখন হাতে ধরা হলো, তখন বোঝা গেল এগুলি পোলাও। মেহমানকে আনন্দ দেওয়ার জন্য এভাবে যত্ন করে পরিবেশন করা হয়েছে। এভাবে জান্নাতে নতুন নতুন আনন্দ লাভ হবে। ফল থেকে কখনো সুন্দর ও পরিচ্ছন্ন পাখি আত্মপ্রকাশ করে সুমধুর সুরে গীত গেয়ে জান্নাতীকে বিমোহিত করে তুলবে। কখনো চিত্তহরিণী সুন্দরী হুর আত্মপ্রকাশ করে জান্নাতীকে সালাম জানাবে এবং তাকে আনন্দে ভরিয়ে তুলবে। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কি লীলা! প্রিয় ভাই ও বোনেরা, এই দুটি ছোট্ট ঘটনা শুনে অন্তরে কি অনুভূতি হল? একজন কাফন চোরও আউলিয়ার সোহবতে এসে জান্নাতের পথ পেয়ে গেল, আর আমরা আর জান্নাতের সেই অপূর্ব দস্তরখানার কথা ভেবে মন কিনা উড়ে যাচ্ছে সেই বেহেস্তের দিকে। দুনিয়ার এই সামান্য চমকগুলোই যদি এত আনন্দ দেয়, তাহলে আসল জান্নাতের আনন্দ কত হবে ভাবুন তো একবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার অলি আউলিয়াদের সান্নিধ্য নসিব করুন, অন্তরে জান্নাতের তীব্র আকাঙ্ক্ষা জাগিয়ে দিন এবং শেষে সেই অফুরন্ত নেয়ামতের অধিকারী বানিয়ে দিন। আমিন ইয়া রাব্বিল আলামিন। ভাই ও বোনেরা, এরকম হৃদয় ছোঁয়া ইসলাহি গল্প, ওয়াজের কথা এবং জান্নাতের স্বপ্ন দেখানো আরও অনেক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে নতুন ভিডিও আসা মাত্র আপনার কাছে পৌঁছে যায়। লাইক করুন, কমেন্টে আমিন লিখুন এবং শেয়ার করে অন্যদেরও এই নেয়ামত থেকে উপকৃত করুন। আল্লাহ আপনাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন।